মাত্র ১ কাপ বেসন দিয়ে ইফতারের জন্য একেবারে দোকানের মতো রসালো বুন্দিয়া তৈরি করে দেখাবো আজকের পর্বে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে এই রসালো বুন্দিয়াটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বুন্দিয়া তৈরির জন্য প্রথমেই আমি একটা বাটির ওপর একটা ছাঁকনি নিয়ে ১ কাপ পরিমাণ বেসন চেলে নিচ্ছি। এখানে বেসনটা খুব ভালোভাবে চেলে নিতে হবে, এতে করে বুন্দিয়াটা একেবারে পারফেক্ট হবে। এই তো দানা দানা অংশগুলো আমি ফেলে দিয়েছি। বেসনটা চালা হয়ে গেলে এবারে আমি এখানে যে কাপ মেপে বেসন নিয়েছি সেই কাপের ০.৭৫ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানির পরিমাণটা এখানে নির্দিষ্ট করে বলা যাবে না, বেসনের ধরন অনুযায়ী পানি কম বা বেশি লাগতে পারে। তবে অল্প অল্প করে পানি দিয়ে প্রথমে বেসনটাকে গুলিয়ে নিতে হবে। এই তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এভাবে প্রথমে বেসনটাকে গুলিয়ে নিচ্ছি। বেসনটা দিয়ে এভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নেড়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমি কিছুক্ষণ খুব ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। আর বুন্দিয়া তৈরির ক্ষেত্রে অবশ্যই বেসনটাকে যত ভালোভাবে ফেটবেন বুন্দিয়াগুলো তত বেশি পারফেক্ট হবে। এই তো এভাবে করে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে ০.৭৫ কাপ পরিমাণ পানি পুরোটাই লেগেছে। পানিটা একেবারে দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আর এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে পাতলাও করা যাবে না, আবার অনেক বেশি ঘনও করা যাবে না। ব্যাটারটাকে আমি প্রায় ৭ থেকে ৮ মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর অনবরত ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখা যাবে এর কালারটা কিছুটা সাদাটে হয়ে এসেছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা হয়ে এসেছে। ব্যাটারটাকে আমি প্রায় ৭ থেকে ৮ মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই তো দেখুন এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর এটা একটা ফ্লাফি ভাব চলে এসেছে ব্যাটারের মধ্যে। আরও কিছুক্ষণ আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই তো দেখুন ব্যাটারটা আমি যখন ওপর থেকে ফেলছি তখন একটু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। আর ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনি যখন এরকম পানির মধ্যে ব্যাটারটা দেবেন আর সাথে সাথে ভেসে উঠবে, তখনই বুঝবেন যে এই ব্যাটারটা একেবারে ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। বুন্দিয়া তৈরির জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আজকে আমি ৩ কালারের বুন্দিয়া তৈরি করব, এজন্য ছোট ছোট বাটিতে আমি তো উঠিয়ে নিচ্ছি ব্যাটার। এর মধ্যে আমি কালার মেশাবো আর একটাতে আমি কালার মেশাবো না, নর্মালভাবেই ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে বুন্দিয়াটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে লাল আর সবুজ কালার দিয়েছি। এখানে কয়েক ফোঁটা লাল ফুড কালার দিয়ে মিশিয়ে নিলাম। এই তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি কালার দেওয়া যাবে না। লাল কালার দেওয়া হয়ে গেলে এখানে আমি 2-3 ফোঁটা সবুজ কালার দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কালারটা দিলে বুন্দিয়াগুলো দেখতে সুন্দর লাগে, এই জন্যই কালারটা দেওয়া। এছাড়া কালারের কোনোই কাজ নেই। আপনারা চাইলে টোটালি বাদ দিতে পারেন, শুধু ব্যাটার দিয়ে বুন্দিয়াটা তৈরি করে নিতে পারেন। এই তো বুন্দিয়ার ব্যাটারগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার এটা ভাজার জন্য আগে থেকে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন ওপর থেকে একটা ছাঁকনির ওপর আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে পড়ছে আর তেলের মধ্যে একাই কিন্তু এটা ভেসে ভেসে উঠছে। আর এই ছাঁকনিটা কোনোভাবে বেশি নাড়াচাড়া করানো যাবে না, আর বেশি যদি নাড়াচাড়া করান তাহলে কিন্তু বুন্দিয়াগুলো তেড়া বেঁকা হবে। কোনোভাবেই এই ছাঁকনিটাকে ঝাঁকানো যাবে না। এক সাইড দেখবেন যখন ভরে যাবে তখন একটু সরিয়ে নেবেন, কিন্তু কোনোভাবে এটা ঝাঁকাবেন না। এই তো চুলার জালটা মিডিয়ামে রেখে আমি বুন্দিয়াগুলোকে একেবারে ক্রিস্পি করে ভেজে নেব। তবে খুব বেশি গাঢ় কালার করে ভাজা যাবে না, তাহলে দেখা যাবে যে শিরা ঢুকতে চাইবে না। তাই এই তো চুলার জালটা মিডিয়ামে রেখে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা যখন একেবারে মুচমুচে হয়ে আসবে, আপনারা একটু হাত দিয়ে চেক করে দেখতে পারেন। এই তো এটা মুচমুচে হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। বুন্দিয়াগুলো একেবারে মুচমুচে হয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এই তো আমি বাকি যে বুন্দিয়াগুলো রয়েছে সেগুলোকেও আমি ভেজে নেব। এবারে আগে থেকে যে লাল কালার মিশিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়েও আমি ভেজে নিচ্ছি। এই তো ছাঁকনির ওপর দিয়ে আমি এই ব্যাটারটাও দিয়ে দিলাম। এটাকেও দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো এগুলো ভাজা হয়ে এসেছে, খুব সুন্দরভাবে এগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবুজ কালার দেওয়া বুন্দিয়াগুলোকেও ভেজে নিয়েছি, ওগুলোও ভাজা হয়ে গিয়েছে। এই তো আমি এই সবগুলো বুন্দিয়াই ভেজে নিয়েছি। আপনারা যদি বুন্দিয়াগুলো এই পর্যায়ে সংরক্ষণ করতে চান তাহলে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। তারপরে যে কোনো এয়ারটাইট বক্স অথবা বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। জাস্ট বের করে শিরায় ভিজিয়ে নিলেই বুন্দিয়া রেডি হয়ে যাবে। আর যে বড় বড় বুন্দিয়াগুলো হয়েছে সেগুলো আমি হাত দিয়ে ভেঙে একটু ছোট ছোট করে নিচ্ছি। এবার এই তো এভাবে করে আমি এটাকে ভেঙে নিচ্ছি। দেখুন এগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে হয়েছে। এবার আমি এগুলোকে শিরায় দেব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 1 টুকরা দারুচিনি। তারপর এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
চুলার জালটা হাই হিটে রেখে আমি শিরাটাকে জাল করে নিচ্ছি। এখানে কোনো এক তার বা দুই তারের শিরা হবে না। শিরাটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে সে পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় ১ চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে শিরার মধ্যে আর দানা দানা ভাব আসবে না আর চিনির শিরাটাও জমে যাবে না। এই তো শিরাটা রেডি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম শিরার মধ্যে আমি এই বুন্দিয়াগুলো দিয়ে দেব। তারপর এটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে এখানে চিনির পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এই তো এভাবে করে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ১ ঘন্টার জন্য রেখে দেবো আর মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নেড়ে দেব। এই তো ১ ঘন্টা পর রসগুলো পুরোপুরি টেনে নিয়েছে আর বুন্দিয়াটা একেবারে রসালো। আর দেখুন দর্শক কতটা টসটসে হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো একদম রসে ভরপুর। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক, ভীষণ মজাদার রসালো বুন্দিয়া পুরোপুরি রেডি। এভাবে একবার বাসায় বানিয়ে দেখতে পারেন এই রমজানে। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। এভাবে আপনারা বাসায় খুব সহজে স্বাস্থ্যকর উপায়ে এই বুন্দিয়াটা বানিয়ে নিতে পারেন। একবার বাসায় বানালে আর বাইরে থেকে কিনে খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন, এটা এতটাই মজা হয়। আশা করছি রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।